এই মুহূর্তের বড় খবর, হাইকোর্টে বড় ধাক্কা খেলেন তৃণমূলের সাধারণ সম্পাদক এবং সাংসদ অভিষেক বন্দোপাধ্যায়। 2024 লোকসভা নির্বাচনে নিজের কেন্দ্র ডায়মন্ড হারবারে 7 লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে জয়লাভ করে রেকর্ড করেছিলেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দোপাধ্যায়। সেই নির্বাচনী ফলাফল নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন ওই কেন্দ্রেরই 2024 সালের বিজেপি প্রার্থী অভিজিৎ দাস, অর্থাৎ ববি। সেই মামলা সংক্রান্ত বড় আপডেট এবার সামনে চলে এলো। সোমবার কলকাতা হাইকোর্টে এই মামলা উঠলে ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী বক্তব্য জানানোর জন্য কিছুটা সময় চেয়ে নেন। তিনি বিচারপতির কাছে 6 মাস সময় চান, কিন্তু বিচারপতি তাতে ক্ষুব্ধ হন। বিচারপতি পরিষ্কারভাবে জানান, আপনাদেরকে তো আগেই নোটিশ পাঠানো হয়েছিল এই মামলার ব্যাপারে, তাহলে আপনারা কেন প্রস্তুতি নেননি? তখন ওই আইনজীবী পরিষ্কারভাবে আদালতে জানায় তাদের প্রস্তুতি নিতে আরও কিছুটা সময় লাগবে, যেহেতু এটা নির্বাচনী সংক্রান্ত একটি বিষয় এবং খুবই গুরুত্বপূর্ণ, সেই জন্য আগামী 6 মাস সময় দেওয়া হোক, 6 মাস পর কোনো একটা ডেট দেওয়া হোক এই মামলার। কিন্তু বিচারপতি সেটা শুনতে একেবারেই নারাজ, তাদের আবেদন সম্পূর্ণরূপে খারিজ করে দেয়। এর পরবর্তীতে বিচারপতি জানান আগামী 10ই জুন এই মামলার শুনানি হবে, অর্থাৎ এখন মে মাস, সামনে জুন মাসে এই মামলার শুনানি হতে চলেছে, অর্থাৎ 6 মাসের জায়গায় 1 মাস পিছিয়ে দেওয়া হয়েছে এই মামলার শুনানি। এর মধ্যে সমস্ত বিবৃতি শুনানির, মানে লিখিত বিবৃতি শুনানির আগে জানাতে হবে কলকাতা হাইকোর্টে। প্রসঙ্গত, বিজেপি প্রার্থীর অভিযোগ ছিল ডায়মন্ড হারবার লোকসভা নির্বাচনের নামে প্রহসন হয়েছে, ভোটে প্রচুর কারচুপি করে জয়লাভ করেছেন অভিষেক। আগে এই মামলায় নির্বাচনী সমস্ত নথি বা তথ্য সংরক্ষণ করার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি।